Good morning friends. তো আজকে আমাদের দার্জিলিংয়ের লাস্ট দিন। সকালে উঠেছিলাম 5:30টার সময়, কিন্তু জানলা দিয়ে রেখেছিলাম যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, আকাশে পুরো মেঘ ভর্তি, তাই আবার শুয়ে পড়েছি। এর দুটো কারণ, প্রথমত এক, সানরাইজ দেখার সম্ভাবনা খুব ক্ষীণ ছিল, এবং দ্বিতীয়ত গত দুদিন ধরে ঘুম এতটাই কম হয়েছে যে আর পারছিলাম না, তাই একটু ঘুমের দরকার ছিল। প্লাস যেহেতু আজকে আমাদের 1টা 1:30টার সময় বেরিয়ে যেতে হবে দার্জিলিং ছেড়ে এবং সারাদিন ঘুম হবে না, তাই একটু ঘুমটা ঘুমিয়ে নিলাম। ঘড়ির কাঁটায় বাজে এখন 8:01, বেরিয়ে পড়েছি আবারও ম্যালকে সঙ্গী করে দার্জিলিংয়ের শেষ দিন উপভোগ করতে। এবং দার্জিলিং এসে যেটা আমি প্রতিবার করে থাকি সেটা এখনও করা হয়নি, ম্যালে এসে 1-1.5 ঘন্টা কাটানো চুপচাপ নিরিবিলির মধ্যে। তো চলুন আগে গিয়ে চাটা খাই মর্নিং, তারপরে একটু ম্যালে গিয়ে চুপচাপ বসবো। কাঞ্চনজঙ্ঘা এখনও দেখা যাচ্ছে না, তো দেখা গেলে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আগে চলুন গিয়ে চাটা খেয়ে নিই। তো এসে গেছে হাতে এক কাপ গরম গরম চা, দুধ চা। তো একটা জিনিস যেটা বলার এখানে চা নিয়ে, আগে যতবার দার্জিলিং এসেছি ইনফ্যাক্ট 2023 সালেও আপনি চাইলে 10 টাকার চা পেতেন, কিন্তু এবারে আপনি লেবু চা খান বা দুধ চা খান, যাই চা খান, সবই 20 টাকা এবং কফির দাম 30 টাকা করে দেওয়া হয়েছে। এটা না হলেও বোধহয় পারতো, কারণ চাটা মানুষের, বিশেষ করে বাঙালি, খুবই দরকার, এবং সেখান দিয়ে দামটা এতটা করে দেওয়া, হট করে 10 টাকা বাড়িয়ে দেওয়া ঠিক নয় এটা। এবং প্রথমবার লাইফে যেটা দেখলাম এখন আপনাদের সামনে ক্যামেরা চলতে যেতে যে ম্যালের মধ্যে কোনো গাড়ি চলছে, যদিও ওটা সরকারি গাড়ি, সরকারি ডাস্টবিন এখান থেকে পৌরসভা থেকে ওঠানো হচ্ছে, কিন্তু ম্যালের মধ্যে যে গাড়ি চলছে সেটা আমি এত বছরের প্রথম দেখলাম। এটা একটা নতুন অভিজ্ঞতা হলো। তো চাটা খাওয়া যাক। এবং আমি দেখলাম সাইড দিয়ে গিয়ে এখান দিয়ে যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, এই যে ছোট্ট অডিটোরিয়ামটা আছে পাশ দিয়ে দাঁড়ালেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু দেখা যাচ্ছে না, তাই অবজারভেটরি হিলের দিকে আজকে আর গেলাম না।
পাহাৰে পাহাৰে বগাই গৈ আছিলো, পাহাৰে পাহাৰে বগাই গৈ আছিলো,
মোৰে
আজলি নাগিনী তোকে মই দেখিলো, হাঁহিৰে মুহিলি মোক মোৰ জানৈ, হাঁহিৰে মুহিলি মোক।
ভিডিওটা পাঠিয়ে তাহলে।
তো যাচ্ছিলাম আমরা অবজারভেটরি হিলসের দিকে, প্রথমটা ছেড়ে দ্বিতীয় এবং তৃতীয় দিকে যাচ্ছিলাম, কিন্তু যেতে যেতে দেখুন কার দেখা মিলল, যেটা একদমই আনএক্সপেক্টেড ছিল। শেষ দিন অবধি আমাদের নিরাশ করেনি।
নাগিনী তোকে মই দেখিলো, হাঁহিৰে মুহিলি মোক মোৰ জানৈ, হাঁহিৰে মুহিলি মোক। পাহাৰে পাহাৰে বগাই গৈ আছিলো, পাহাৰে পাহাৰে বগাই গৈ আছিলো,
মোৰে চেলাইতে তোকে মই দেখিলো,
আজলি নাগিনী তোকে মই দেখিলো, হাঁহিৰে মুহিলি মোক মোৰ জানৈ, হাঁহিৰে মুহিলি মোক।
তো ঘড়ির কাঁটায় বাজে এখন 11:03। আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে হোটেল। লাগেজ এনে রেখে দিয়েছি হোটেলের রিসেপশনে। আপনাদের আগের ব্লগে হোটেলের নাম এবং নাম্বার দিয়ে দিয়েছি, এখানেও একবার দেখিয়ে দিচ্ছি, চাইলে কথা বলে নিতে পারেন হোটেলে। আমি রেন্টটা এখন বলছি না, কারণ ওই আগে থেকে রেন্ট বলে দেওয়াটা খুবই মানে আমার জন্য হাস্যকর লাগে, কারণ এখানে সিজন অনুযায়ী দাম হয়। আমি যে রেন্টটা ধরুন বলে দিলাম আপনাদের, বা আমি যেটা পে করেছি, আপনারা সিজনালে তার থেকে ডবল হবে, আবার অফ সিজনালে তার থেকে হাফও হতে পারে। তো সেইটা কোনো মানে কিছু ম্যাটারই করে না এখানে রুম রেন্ট যা। তাই রুম রেন্ট কত সেটা বলছি না, আপনারা 2 শেয়ারিং 3 শেয়ারিং রুম পেয়ে যাবেন হোটেলে, কন্ট্যাক্ট করতে পারেন। এবং আপনাদের হোটেলটা তো পুরো দেখিয়েই দিয়েছি। তো চলুন এবার আরও 2 ঘন্টা পর আমরা হোটেলে এসে আমাদের লাগেজটা নেবো। আপাতত গিয়ে ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্টটা করা হয়নি যেহেতু হোটেল ছাড়ার একটা তাড়া ছিল। ব্রেকফাস্ট করে লাঞ্চ করে তারপর আমরা হোটেল থেকে লাগেজ নিয়ে চলে যাবো একদম চৌপটিতে, অর্থাৎ শেয়ারিং ট্যাক্সির ওখানে, যেখান থেকে আমরা চড়ে সেটা এনজেপিতে যাবো।
ব্রেকফাস্ট স্কিপ করে আমরা আবারও চলে এসেছিলাম লাঞ্চের জন্য মহাকাল রেস্টুরেন্টে। প্রতিদিন যা অর্ডার দিয়ে থাকি তাই অর্ডার দিয়েছিলাম, তার সাথে আবার আমার এক্সট্রা ছিল চিকেন এবং বাকি বন্ধুরা যা অর্ডার দিয়ে থাকে প্রতিদিন তাই দিয়েছিল। প্রসঙ্গত এখানে আপনাদের মহাকাল রেস্টুরেন্টের মেনু কার্ডগুলো একবার দেখিয়ে দিই, আপনারা চাইলে ভিডিওটা পজ করে একটু জুম করে নিয়ে আসল যা দাম খাবারের সেগুলো দেখে নিতে পারেন।
চিকেনটা কেন দাও,
মাটনের পিস এবং চিকেনের পিস পাহাড় অনুযায়ী যা দাম ফিক্স করা ছিল এই রেস্টুরেন্টে, সেই অনুযায়ী আমার জন্য ঠিকঠাক লেগেছে।
জায়গাটা নিশ্চয়ই চেনা চেনা লাগছে। হ্যাঁ, এটাই সেই গ্লেনারিস। দার্জিলিং থেকে বিদায় নেওয়ার মুহূর্তে আমরা একবার গেছিলাম গ্লেনারিজে। না না, খাওয়ার জন্য না, কারণ এখানের খাবার কেভেন্টার্সের থেকেও এক্সপেন্সিভ এবং আগেরবার এখানেও আমরা খেয়েছিলাম চিকেন স্যান্ডউইচ এবং সেটা ভালো লাগেনি আমার। তাই এবার খাবার তো কোনো কোশ্চেনই ছিল না, কারণ গোটা ট্যুরে যেহেতু খাইনি, শেষ দিন খাবার কিছু ছিল না।
তো হোটেল থেকে তুলে নিচ্ছি আমাদের লাগেজ। এই হচ্ছে আস্তাবল, এই হচ্ছে ম্যাল। লাস্টবারের মতো ম্যাল এবারে ট্রিপে আমরা দেখে নিলাম। এবার আমরা চলে যাবো সোজা এই রাস্তা ধরে চৌপট্টি গাড়ি ধরতে।
অবশেষে দার্জিলিংকে বিদায় জানিয়ে যখন ঘড়িতে বাজে 1:33, তখন আমরা চলে আসি চৌরাস্তা এবং সেখান থেকে গাড়ি ধরে নিই। অর্থাৎ আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে এনজেপি। আপাতত আপনারা পাহাড় থেকে নিচে নামার এই দৃশ্যটা উপভোগ করুন। গাড়ির ডিটেলস আমি ভিডিওতে একটু পরে জানাচ্ছি।
दूरी दूरी सी रहे, ठहरी ठहरी सी बहे हवा जो ये दिल की कहे, कैसे बताऊं तुझे। रहे तू जाने कहाँ, करूं मैं कैसे बयां, ढूंढूं मन का आसमां पर कभी ना पाऊं तुझे।
ये जो दिल यूं परेशान है, जानू ना चाहे ये क्या, मेरा मन खुद भी हैरान है, क्यों तेरे मन से जुड़ा।
आईना है तू मेरा, मैं तेरा आईना, है एक से पर जुदा, रख के किनारों पे दोनों की दूरियां, ढूंढे नहीं दास्तां। आईना है तू मेरा, मैं तेरा आईना, है एक से पर जुदा, रख के किनारों पे दोनों की दूरियां, ढूंढे नहीं दास्तां।
आंखों में भर के तारों के सपने जाएंगे दूर तुझे लेके, फैला के बाहें हमको बुलाए ख्वाबों ख्याल ख्वाहिशें। थोड़ी थोड़ी है जो दूरी ढल ही जाएगी, रास्ते जो रूह ढूंढे क्यों ना पाएगी।
ये जो दिल यूं परेशान है, जानू ना चाहे ये क्या, मेरा मन खुद भी हैरान है, क्यों तेरे मन से जुड़ा।
आईना है तू मेरा, मैं तेरा आईना, है एक से पर जुदा। रख के किनारों पे दोनों की दूरियां ढूंढे नहीं रास्ता। आईना है तू मेरा, मैं तेरा आईना, है एक से पर जुदा। रख के किनारों पे दोनों की दूरियां ढूंढे नहीं रास्ता। आईना है तू मेरा, मैं तेरा आईना, है एक से पर जुदा। रख के किनारों पे दोनों की दूरियां ढूंढे नहीं रास्ता। आईना है तू मेरा, मैं तेरा आईना, है एक से पर जुदा। रख के किनारों पे दोनों की दूरियां ढूंढे नहीं रास्ता।
তো ঘড়ির কাঁটায় এখন 4:15। খুবই তাড়াতাড়ি এনজেপি থেকে চলে এলাম। এনজেপি থেকে আমরা শেয়ারে অ্যাকচুয়ালি আসিনি, কিন্তু শেয়ারের ওখানে গেছিলাম। কিন্তু যেহেতু কিছু ড্রাইভার দাদাদের ফেরার তাড়া থাকে, তাই তারা খুব কমে নিয়ে চলে আসে। তো আমাদের যে ড্রাইভার দাদার সাথে আমরা এসেছি তার নাম্বারটা হয়তো নিইনি, কিন্তু তিনি আমাদের 1300 টাকায় নিয়ে চলে এসছে। তো খুবই কমেই হয়ে গেছে মোটামুটি, এবং 4:15-র মধ্যে চলে এসেছি। Darjeeling Mail ধরবো আমরা, এবং বলে দিই Darjeeling Mail বুকিংয়ের সময় আমরা আপগ্রেড অপশানটা করেছিলাম, তাই আমাদের স্লিপারের যে টিকিটটা ছিল সেটা কিন্তু এসিতে কনভার্ট হয়ে গেছে। দুটো এক জায়গায় পড়েছে, একটা এক জায়গায় পড়েছে সিট, কিন্তু এসিতে হয়ে গেছে, থার্ড এসিতে। তো এখন আমরা এখান থেকে চলে যাবো আগের বারের মতোই এনজিপি স্টেশনে। সেখানে 200 টাকা পার ঘন্টা যে হয় সিস্টেম, সেখানে আমরা লাগেজ রেখে একটু বাইরে হাঁটাহাঁটি করবো এবং আরও যাবতীয় রাতের খাবার, সন্ধ্যার টিফিন এগুলো নেবো। তো চলুন যাওয়া যাক। চল বাবু।
এখানে আপনারা কি করে IRCTC-র অ্যাপ থেকে আপগ্রেড অপশানটা অ্যাভেলেবেল করতে পারবেন সেটা ছোট্ট করে দেখিয়ে দিই। আপনারা যে কোনো ট্রেন এবং ডেস্টিনেশন চুজ করবেন, সিট চুজ করবেন এবং চুজ করার পরে দেখতে পারবেন এখানে লেখা আছে কনসিডার ফর অটো আপগ্রেডেশন অপশানটা। সেটা যদি আপনারা টিক মার্ক দিয়ে দেন তাহলে আপনি যেই টিকিট বুক করছেন, অর্থাৎ ধরুন আমরা স্লিপারে বুক করেছিলাম, কিন্তু এসি থার্ডে যদি কোনো সিট ফাঁকা থাকে তাহলে আপনাদের অটোমেটিক্যালি সেখানে আপগ্রেড করে দেওয়া হবে। সেমটা যদি আপনারা এসি থার্ড টায়ারে কাটেন এসি টুতে হবে এবং এসি টুতে কাটলে এসি ফার্স্ট টায়ারে হবে। তবে হ্যাঁ, তার জন্য সিট খালি থাকতে হবে, এটা কিন্তু সবসময় হয় না।
আগের ব্লগেও দেখিয়েছিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি। 1 নম্বর প্ল্যাটফর্মে আসবেন এনজেপির, সেখানে এসে একটু আপনারা জিজ্ঞেস করে নেবেন এই জায়গাটা কোথায় আছে। এখানে লকার রুম আছে। আগের বারও আমরা এখানে 200 টাকা 24 ঘন্টার জন্য লকারে মাইল রেখে গেছিলাম। আগের বার রেখেছিলাম এই ফার্স্ট এটাই, এবারে রাখলাম ভেতরের দিকে একটা লকারে। রেন্ট হচ্ছে 200 টাকা 24 ঘন্টার জন্য। বেশ বড়ই লকার আছে, আপনারা নিজেদের তালা ক্যারি করবেন, তাহলে আপনাদের মানে বেশ হয়ে যাবে। আমাদের তিনজনের লাগেজ কিন্তু দেখুন এটা এর মধ্যে হয়ে গেছে, তো বেশ ভালো একটা সিস্টেম। দিচ্ছি কোথায়, আপনাদের কষ্ট করে কাউকে জিজ্ঞেস করতে হবে না। এই যে প্ল্যাটফর্ম 1-এর যে সিঁড়িটা সেটা দিয়ে নামবেন, কিংবা মনে রাখবেন এই যে 23 নম্বর থাম আর ওই দূরে দেখা যাচ্ছে 24 নম্বর থাম, তার ঠিক মাঝখানেই এই জায়গাটা আছে। আপনারা চাইলে এখানে রাখতে পারেন। যাদের ট্রেন আসতে একটু টাইম লাগবে, আগে এনজেপি চলে এসেছেন, তারা কিন্তু এই ফিচার্সটা সুযোগটা নিতে পারে। এদিকে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে Bongaigaon New Jalpaiguri Malda town express. ঘড়ির কাঁটায় এখন 4:50।
তো মালপত্র রেখে আমরা চলে আসি স্টেশনের বাইরে এবং সেখানে হালকা ফুলকা চা এবং স্ন্যাক্স খেয়ে চলে যাই আমরা একটু দূরে স্টেশন থেকে অবস্থিত আনাজ মার্কেটে বা সবজি মার্কেটে। সেখানে গিয়ে আধা কেজি স্কোয়াশ নিয়ে নিই বাড়ির জন্য। সবজি মার্কেট থেকে স্কোয়াশ নিয়ে আমরা আবারও চলে আসি স্টেশন চত্বরে এবং সেখানে এসে আমরা খেয়ে নিই 20 টাকা করে ফুচকা এবং ফুচকা খেয়ে আমরা চলে যাই রাতের ডিনার নেওয়ার জন্য। এখানে আপনাদের জায়গাটা দেখিয়ে দিই, ঠিক যেখান থেকে আপনারা বেরাচ্ছেন অর্থাৎ এনজেপি স্টেশন থেকে বেরিয়েই আমরা এই রেস্টুরেন্টটা থেকে নিয়ে নিয়েছিলাম রাতের জন্য রুটি এবং চিলি চিকেন।
একটা অদ্ভুত টাইপের ট্রেন দেখলাম, ট্রেনটার কি নাম বুঝতে পারছি না।
ওরা বলছি
হ্যাঁ, হলদিবাড়ি,
হলদিবাড়ি মানে কোথা থেকে কোথায় যায়? ভিডিও করছে।
এটা জলপাইগুড়ি।
জলপাইগুড়ি থেকে ছাড়ে।
এখানে আপনাদের আমাদের সিটগুলো দেখিয়ে দিই। তো আমাদের সিট পড়েছিল দুটো মিডিল এবং একটা সাইড আপার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ভালো আইডিয়া আছে।
ঘড়ির কাঁটায় এখন 9:05, আমরা চলে এসেছি কিষানগঞ্জে। ট্রেন বেশিক্ষণ দাঁড়াবে না এখানে। এই হচ্ছে আমাদের কামরা, যেটা হচ্ছে D2। যেহেতু আমরা খাবার তুলে নিয়েছি তাই এখানে খাবারের জন্য আমরা আর ওয়েট করছি না। একটু পরে আমরা করে নেবো আমাদের ডিনার।
3 মিনিট অপেক্ষা করে ঠিক 9টা বেজে 8 মিনিটে আমাদের Darjeeling Mail রওনা দেয় কিষানগঞ্জ ছেড়ে শিয়ালদার উদ্দেশ্যে।
চলছে আমাদের রাতের ডিনার, যেটা তখন নিয়েছিলাম, দেখালাম আপনাদের, রুটি, হাতে করা রুটি এবং চিলি চিকেন। আচ্ছা, বাটির সাইজগুলো দেখে কেউ হাসবেন না, ফুচকা সাইজের বাটি, কিন্তু এর থেকে বেশি আমরা পাইনি ওই মুহূর্তে তখন দোকানে। ইনি এখনও মাংসের জন্য অপেক্ষা করছেন, ওখানে মাংস বাড়া হচ্ছে ওনার, যদিও বাটিটা ওকে দিয়ে দেওয়া হবে।
চিংড়িটা ভালোই করেছে রে। ভালো।
চামচ লাগবে? চামচ?
স্বাদটা মোটামুটি ঠিক আছে চিলি চিকেনের, ঝাল খুব একটা দেয়নি, কিন্তু রুটিগুলো শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, শক্ত
শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে। আরে এসিতে রাখলে ঠান্ডা লাগে একটু হবে।
এ ভাই, মিষ্টি খাস কি?
বাবু এটা কি খাচ্ছিস বাবু? তুই বাবু তো? ও দেখি কি খাচ্ছিস এটা?
দেখ তুই দেখ, কি খাচ্ছি দেখ।
ও চালের তৈরি নাকি?
না।
হ্যাঁ চাল গুঁড়ো, চালের গুঁড়ো দিয়ে তৈরি। হ্যাঁ চালের গুঁড়ো দিয়ে তৈরি রুটি খাচ্ছে। দেখি দেখি গেল দেখি, থুক করে ফেলে দিস না আবার। গেল গেল গেল, আকার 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 আকার, আগেরটা জিভের তলে রেখেছে।
মা।
ঘড়ির কাঁটায় যখন বাজে 10টা 2, তখন আমরা লাইট নিভিয়ে শুয়ে পড়ি আমাদের নিজস্ব জায়গায়। এখানে আপনারা অলরেডি জানেন এবং তাও দেখিয়ে দিচ্ছি, রেল থেকে আমাদের দেওয়া ছিল কম্বল এবং বালিশ, এবং তার সাথে যে রিডিং লাইটটা আছে সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। মোটামুটি আলো এখানে ঠিকঠাকই, ভিডিও করার মতো যথেষ্ট আলো ছিল, তো আপনারা বুঝতে পারছেন।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো এখন ঘড়ির কাঁটায় বাজে 4:56 এবং আমাদের ট্রেন চলে এসেছে দমদম জাংশনে। নির্ধারিত সময় প্রায় 10-15 মিনিট আগেই আমাদের ট্রেন চলছে। আশা করছি শিয়ালদাও সঠিক সময়ের আগেই ঢুকিয়ে দেবে ট্রেন। ঘড়ির কাঁটায় এখন 5:33 এবং আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। দেখতেই পাচ্ছেন 2 মিনিট আগে ঢুকিয়ে দিয়েছে ট্রেন। এবার আমরা যাবো যাত্রীর সাথীতে, সেখান থেকে ধরে নেবো ক্যাব। এবং আমার এই যে বন্ধু সে চলে যাবে সাউথ ইস্ট দিকে, তার 5:54 ট্রেন, সে থাকে হৃদয়পুরে। তো এবারে ট্রিপটা আমাদের আজকে এখান থেকে আলাদা হতে হবে, কিন্তু নেক্সট ট্রিপ আবার আমরা একসাথে হব। তো চলুন এখনের মতো আমরা চলে যাই যাত্রী সাথী স্ট্যান্ডে। টাটা।
দীর্ঘ দুদিনের জার্নি এখানে শেষ হলো।
হ্যাঁ,
দেখা যাক আবার পরবর্তী কোনো ডেস্টিনেশনে যাওয়া হবে। তো ততদিন টাটা।
অবশ্যই।
পাহাড়ের সুন্দর অভিজ্ঞতা কাটিয়ে অবশেষে শিয়ালদায় যখন এসেছিলাম এবং তখনই আমার মনে পড়লো যে আমরা পশ্চিমবঙ্গে বাস করছি এবং আবারও আমাদের সাথে স্ক্যাম হতে চলেছে। স্ক্যামটার কিছুই না, আমরা বুক করেছিলাম যাত্রী সাথী, খুবই কমে যেটা পাওয়া যায়, কিন্তু আপনারা জানেন এখানে সব কিছুই চুরি চিটিংবাজি হয় এবং সেটা আমার ওপেনলি বলতে কোথাও বাধা নেই। আমরা এসে দাঁড়িয়েছিলাম যাত্রী সাথী স্ট্যান্ডে, কিন্তু সেখানের কাউন্টার থেকে বলা হয় গাড়ি থাকা সত্ত্বেও যে কোনো গাড়ি নেই, আপনারা অন্য কোনো অ্যাপ থেকে বুক করে নিন। মানে ভাবুন, আমাদের কাউন্টার থেকে সেটা বলছে, এবং যখন অন্য কোনো গাড়ি আমরা বুক করতে যাচ্ছি যেটা দেখাচ্ছে অ্যাপে, সেটা কিন্তু দাম নিচ্ছিল না, তার থেকে ড্রাইভার দাদারা আরও 100-200 টাকা বেশি চাইছিল। তাই জন্য আমরা সেখান থেকে কোনো ক্যাব বুক না করে আমরা ডাইরেক্ট উঠে পড়ি হাওড়া ময়দানের বাসে।
ভিডিওটা আজ এখানেই শেষ করছি, কিন্তু সত্যি বলতে কি জানেন, শরীরটা হয়তো এই কোলাহলপূর্ণ শহরে ফিরে এসেছে, কিন্তু মনটা তো এখনও সেই কুয়াশা মাখা ম্যাল রোড, পাইন বনের নির্জনতা আর কাঞ্চনজঙ্ঘার দিকে তাকিয়েই স্তব্ধ হয়ে আছে। দার্জিলিং থেকে ফিরে আসা মানে শুধু একটা ট্রিপ শেষ হওয়া নয়, নিজের একটা অংশকে সেখানে ফেলে আসা। খুব মিস করছি সেই ঠান্ডা বাতাস আর ধোয়া ওঠা চায়ের কাপটাকে। যাই হোক, ভ্রমণ শেষ হলেও স্মৃতিগুলো তো রয়েই গেল আমার ক্যামেরায় আর আপনাদের মনে। আমার এই পাহাড় দেখার সফর যদি আপনাদেরও ভালো লেগে থাকে, যদি এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারাও কিছুটা সময়ের জন্য দার্জিলিংয়ে হারিয়ে গিয়ে থাকেন, তবে এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর হ্যাঁ, পাহাড়ে ফেরার টানে নতুন কোনো গল্পের খোঁজে আমাদের এই চ্যানেলটার সাথে থাকতে ভুলবেন না, তাই সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো গন্তব্যে। ততক্ষণ ভালো থাকবেন, পাহাড়কে ভালোবাসবেন। নমস্কার।